Hello and welcome back to my channel Talk Story with Rimpa. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। তো গত এর আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম যে আমরা বিজয় বিলাস মান্ডি বিচ থেকে বিজয় বিলাস প্যালেসে গেছিলাম, সেখানে খানিকক্ষণ সময় কাটিয়েছিলাম। যারা আগের ব্লগগুলো গিয়ে দেখেননি প্লিজ আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আশা করছি আগের ব্লগগুলো ভালো লাগবে। তো এটা একটা নতুন আরেকটা দিনের ব্লগ নিয়ে চলে এসেছি। তো বিজয় বিলাস প্যালেস থেকে বেরিয়ে ঠেরিয়ে নিয়ে আমরা একটুখানি দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছিলাম, কারণ তারপরে আমাদের একটু স্মৃতিবানে, ভুজের স্মৃতিবানে যাওয়ার কথা ছিল, কিন্তু যে কোনো কারণে হোক যাওয়া হয়নি। দেন তারপরে আমরা ট্রেনে উঠে চলে এসেছিলাম। তো ট্রেনে এসে এটা নেক্সট ডে মর্নিংয়ে দেখাচ্ছি। তো আমাদের নেক্সট ডে মর্নিংয়ে হচ্ছে অ্যারাইভিং ছিল হচ্ছে কোটা স্টেশনে। এটা একদম সকাল ওই 9টা নাগাদের সময়টা আমি শেয়ার করছি। তো কোটা স্টেশনে বাইরে বেশ ঠান্ডা ছিল, যেখানে gujarat-এ এতটাই গরম ছিল, বাট কোটা স্টেশনের বাইরেটা দেখে বুঝতেই পারছেন যে লোকজন ভালো সোয়েটার ফোয়েটারে পরে রয়েছে। তো এখান থেকে আমরা এখন ক্যাব নিয়ে সোজা যাব হচ্ছে আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো আর এখানে গাড়ি স্টার্টও হয়ে গেছে, এখান থেকে আমরা ক্যাব নিয়েছিলাম। তো ফার্স্টে আমরা সকালে যেহেতু ট্রেন থেকে নেমেই একদম গাড়ি ধরে নিয়েছি, তো ফার্স্টে এখন আমরা যাব হচ্ছে জলখাবারটা খেয়ে নেবো। জলখাবার খেয়ে ঠেয়ে নিয়ে ওই আমরা মোটামুটি ওই আজকে রাত্রি 8টার মধ্যে পৌঁছে যাব। রাজস্থান আমাদের এর আগেও অনেকবার ঘুরতে আসা হয়েছে, বাট কোটা স্টেশন, কোটাটা আর কি কোনোভাবে এক্সপ্লোর করা হয়নি। আর সবাই মোটামুটি জানা আছে কোটা ইঞ্জিনিয়ারিং কলেজ খুব বিখ্যাত। তো যার জন্য এখানে ঘোরার মতন তেমন কিছু আর কি আসার জন্য আর কি সেরকম কিছু মানে কজ ছিল না, যার জন্য আসা হয়নি। তো রাস্তাঘাট ভীষণই পরিষ্কার। তো আমরা এখন কোটা স্টেশন থেকে বেরিয়ে নিয়ে সোজা এখন যাব হচ্ছে এখানে ফেমাস একটা কচুরির দোকান আছে, সেটা ড্রাইভারই আমাদেরকে বলেছিল। তো সেখানে যাচ্ছি, সেখানে কি কি করলাম, খাওয়া দাওয়া কি খাওয়া দাওয়া করলাম না করলাম সমস্তটা শেয়ার করব। তো সাথে থাকবেন আর দেখতে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক শেয়ার করে দেবেন, আর কমেন্ট করতে যদি ভালো লাগে কমেন্টও করতে পারেন। তো চলুন আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। তো জলখাবার তো মোটামুটি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো রাজস্থানে যেটা ফেমাস আর কি কচুরি খেয়েছিলাম, পেঁয়াজ কচুরি টচুরি খেয়ে এবার আমরা সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো যাত্রার পথে আর কী কী করলাম সমস্তটা শেয়ার করব, সাথে থাকবেন আর দেখতে থাকুন।
পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করে পিরিত রে। আমার পাগল নানি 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 নানি। এটা হচ্ছে বাজে ছেলে এক নম্বরের, এ আমার খিমচি কেটেছে আর আমি তাই ওর পায়ে খিমচি কেটে দিয়েছি।
তো অনেকটা রাস্তা আমরা কাছাকাছি প্রায় চলে এসেছি। আর যেমনটা বললাম, মানে যেমন ওয়েদার আমরা ঠান্ডা পেয়ে এসেছিলাম, মানে সকালবেলা ট্রেন থেকে নেমে কোটায় যে হারে প্রবল ঠান্ডা ছিল আর কি, তো এখন এতটাই গরম যে মানে বাইরে প্রচণ্ড রকমের গরম। আর বেলা বাড়ার সাথে সাথে যা হয় রাজস্থান ফাজস্থানের দিকে গরমও প্রচণ্ড বাড়ে। তো কাছাকাছি রাস্তা দেখে বুঝতে পারছেন কিনা জানি না, কাছাকাছি আমরা এই জয়পুরের কাছাকাছি চলে আসছি। আর এখানে আমাদের গাড়িটা চেঞ্জ করতে হবে, কারণ কোটা থেকে যে গাড়িটা আমরা নিয়েছিলাম সেই গাড়িটা রাজস্থান টু রাজস্থান ছিল। তো আরেকটা যেটা কানেক্টিভিটি আমাদের ক্যাব নিতে হবে সেটা আমাদের ইউপি অবধি যাবে, যেহেতু আমাদের বাড়িটা ইউপিতে। তো ওখানে ক্যাবটা নিয়ে এবার আমরা যাব হচ্ছে আমাদের বাড়ির দিকে। তো এদিকে দুপুরও অনেকটাই বেজে গেছে, দুপুরের আমাদের লাঞ্চটা সারা হয়নি, সেটাও সারবো। আর এখন যেই জায়গাটা এসে দাঁড়িয়েছি এটা অ্যাকচুয়ালি এয়ারপোর্টের দিকের রাস্তা, জয়পুরের এয়ারপোর্টের দিকের রাস্তা। যারা বাই ফ্লাইট জয়পুর এসছেন তারা প্রত্যেকে জানেন যেটা জয়পুরের রাস্তা। তো যাই হোক, এখানে গাড়ি ফাড়ি চেঞ্জ করে ঠরে নিয়ে আবার আমাদের জার্নি স্টার্ট হয়ে গেছে। তো আর কি কি করলাম না করলাম সমস্তটা শেয়ার করছি, তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর আজকে পুরো রোড ট্রিপটার জার্নি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আশা করছি আজকের এই ভ্লগটাও আপনাদের ভালো লাগবে। তো মাঝখানে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ যেহেতু অনেকটা জার্নি করে আসছি এবং কালকে রাতেরও সেরকমভাবে ভালো ঘুম হয়নি, তো একটু ন্যাপ নিতে নিতে এসছিলাম। আর যেহেতু আমাদের বললাম আগেই যে লাঞ্চটা সারা হয়নি, তো লাঞ্চ এখন করার জন্য এখানে এসছি। কাছাকাছি এখন প্রায় 3:30 মতন বাজে, তো লাঞ্চ টাঞ্চ করে নিয়ে আবার দেখা হচ্ছে।
আমাদের ওখানে আমুল পাওয়া যায় না। এখানে ম্যাগি পাওয়া যায় না।
তো লাঞ্চ আমাদের কমপ্লিট হয়ে গেছে। লাঞ্চ অ্যাকচুয়ালি বলা চলে না, দুপুরের লাঞ্চ আমরা বিকেলে সারলাম। যাই হোক, রাস্তায় জার্নি করতে গেলে এই সমস্ত একটু হয়। তো মাঝখানে মাঝখানে আর কি, যেহেতু বাচ্চা নিয়ে ট্রাভেল করছি, মাঝখানে মাঝখানে বাচ্চাকে একটু খাইয়ে দিয়েছিলাম, কারণ হলে ওর পক্ষে এতটা মানে ওদের পক্ষে এতটা খালি পেটে আসা সম্ভব না। তো যাই হোক, এখন আমরা সোজা যাব বাড়ির দিকে। আর এখানে রাস্তা দেখে বুঝতেই পারছেন যে কাজ অনেকটা মানে সন্ধে প্রায় হতেই যায় এবং সূর্যাস্ত হতে যায়। আর এই ভিউটা জাস্ট অসাধারণ লাগলো, তাই ক্যামেরা বন্দি না করে থাকতে পারলাম না। তো যাই হোক, এখন চলুন সাথে থাকুন আর দেখতে থাকুন।
আর রাস্তাঘাট দেখে বুঝতেই পারছেন যে অলরেডি আমরা এখন বাড়ির কাছে চলেই এসেছি। তো রাতও প্রায় অনেকটাই হয়ে গেছিলো, বললাম যেটা যে 7:30 8টা মতন বেজেই গেছিলো ফিরতে ফিরতে। আর বাড়ি থেকে যেদিনকে আমরা কি ফিরেছিলাম সেদিনকে আবার আমার বার্থডে ছিল, তো সেই নিয়ে সংক্রান্ত আর কোনো ভিডিও নিইনি, ভিডিও ক্লিপ নিইনি, জাস্ট ফটো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। অলরেডি ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে please like, share and subscribe করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট আরেকটা কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।